2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা সম্পর্কে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে ভীষণই গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যে প্রায় সব স্কুলেই তোমাদের যে প্র্যাকটিক্যাল পরীক্ষা, যে সাবজেক্টগুলো প্র্যাকটিক্যাল থাকে, সেই প্র্যাকটিক্যাল প্রায় হয়ে গিয়েছে এবং সেই সঙ্গে প্রজেক্টের যে নাম্বার, অর্থাৎ প্রজেক্টের যে খাতা, সেটা তোমরা তৈরি করে স্কুলে জমা দিয়েছো এবং তারও নাম্বারও কিন্তু তোমাদের স্কুলের তরফ থেকে কিন্তু পোর্টাল, অর্থাৎ 2024 সালে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে অনলাইন পোর্টাল চালু হয়েছে এবং সেই অনলাইন পোর্টালেই কিন্তু প্রজেক্টের নাম্বার এবং প্র্যাকটিক্যালের যে নাম্বার, সেই নাম্বারগুলো কিন্তু সংশ্লিষ্ট শিক্ষক বিষয়ের যে আছে, সেই বিষয়ের শিক্ষকই কিন্তু সেই পোর্টালে তুলবে। তাই 2025 সালের যারা পরীক্ষা দিচ্ছ উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাদের ক্ষেত্রেও কিন্তু সেই একই রকম ধারা অব্যাহত আছে এবং এবছরও অর্থাৎ তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের ক্ষেত্রেও কিন্তু স্কুলের তরফ থেকেই কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে পোর্টাল, সেই পোর্টালেই কিন্তু তোমাদের প্র্যাকটিক্যালের নাম্বার এবং প্রজেক্টের নাম্বার কিন্তু স্কুলের তরফ থেকে কিন্তু ইনপুট করা হবে। এবং প্রত্যেক স্কুলেই তোমাদের যে ফাইনাল যে পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেই পরীক্ষার জন্য একটি ফর্ম ফিল আপ করতে হয় এবং বেশিরভাগ স্কুলেই কিন্তু সেই ফর্ম ফিল আপ চলছে। তাই এখনও পর্যন্ত যারা করনি, তারা অবশ্যই করে নাও। এবং এই যে পরীক্ষা ফর্ম ফিল আপের যে ডেট, সেই ডেট কিন্তু বাড়ানো হয়েছে। অর্থাৎ আজকেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে সেখানে কিন্তু নোটিশ আকারে জানিয়ে দেওয়া হয়েছে যে এই যে ফর্ম ফিল আপ, ফাইনাল পরীক্ষা যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপের ডেট কিন্তু 21 তারিখ পর্যন্ত বাড়ানো হয়েছে। অর্থাৎ 21শে ডিসেম্বর পর্যন্ত তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। তাই এখনও পর্যন্ত তোমরা যারা ফর্ম ফিল আপ করোনি, তারা অবশ্যই স্কুলে গিয়ে ফর্ম ফিল আপটি করে নাও। এবং সেই সঙ্গে তোমরা যারা স্কুলের সঙ্গে যোগাযোগ করোনি, তারা স্কুলে গিয়ে যোগাযোগ করে অবশ্যই এ বিষয়ে তোমরা খোঁজ নিয়ে নাও। এবং এক্ষেত্রে তোমাদেরকে কিন্তু কোনো লেট ফাইন, অর্থাৎ যারা দেরিতে ফর্ম ফিল আপ করছো বা করবে, তাদেরকে কিন্তু কোনো লেট ফাইন দেওয়ার প্রয়োজন নেই। এবং এ বিষয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে স্কুলের হেডমাস্টার, তাকে কিন্তু এ বিষয়ে নজরদারি করতে বলা হয়েছে। আশা করি খবরটা তোমাদের খুব ভালো লেগেছে। তোমাদের কোনো বন্ধু বান্ধব যদি না জেনে থাকে, এখনো পর্যন্ত ফর্ম ফিল আপ করে না থাকে, তাদেরকে জানিয়ে দাও, তারা অবশ্যই যেন স্কুলে গিয়ে ফর্ম ফিল আপটি করে। যদি চ্যানেল নতুন হয়ে থাকো, তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখো। ভিডিওটি দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
দেখে নাও, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে যে নোটিশটি জারি করা হয়েছে, সেই নোটিশটি তোমাদের সামনে আমি দিয়ে দিলাম।